ও, তার মানে সুজন ভাইরা গেছে।
বগুড়ার কাহালু উপজেলার মুরইল লাইট হাউস স্কুলের সহকারী শিক্ষক ছিলেন Selim Reza. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ডাকা সরকার পতনের এক দফা আন্দোলনে গিয়ে চার আগস্ট খুন হন তিনি। তার পনেরো মাস বয়সী সন্তান তাশরিফও বারবার বাবাকে খুঁজে ফিরছে। তাশরিফ জানে না তার বাবা আর ফিরবে না। Selim রেজার বাড়ি বগুড়ার শিবগঞ্জ উপজেলার পীরব ইউনিয়নের পালিকান্দা গ্রামে। তিনি Bogura সদরের ইসলামপুর হরিগাড়িতে ভাড়া বাসায় থাকতেন।
সাইদুজ্জামান চাষি।
স্বামীকে হারিয়ে অনেকটা নির্বাক সেলিম রেজার স্ত্রী জেসমিন আরা। অনেক প্রশ্নের ভিড়েও মুখ থেকে কথা বের হচ্ছিল না তার। জেসমিন আরা জানান, তার স্বামী তার শিক্ষার্থীদের খুব ভালোবাসতেন। শিক্ষার্থীদের আন্দোলনে প্রথম থেকেই তাদের সঙ্গে ছিলেন, শিক্ষার্থীদের সহযোগিতা করতেন। চার আগস্ট বেলা এগারোটায় তিনি বাড়ি থেকে বের হন আন্দোলনে যোগ দিতে। এরপর বিকেলে বাসায় ফেরেন লাশ হয়ে। স্বামী সেলিম হত্যার বিচার চান স্ত্রী জেসমিন আরা।
আমার স্বামী তো একজন শিক্ষক ছিলেন। উনি এই কোটা আন্দোলনে ছাত্রছাত্রীরা যেভাবে আন্দোলন করতেছিল, উনি এগুলো দেখে ওনার ভালো লাগতো না। উনি ওনার ছাত্রদেরকে খুব ভালোবাসতো, ওদের সাথেই উনি যোগ দেয় আন্দোলনে। প্রতিদিনই ও সে আন্দোলনে যেত, ছাত্রদের সাথে সাহায্য করতো ওদেরকে। আন্দোলনের চার তারিখে ও এগারোটার সময় যায়, যাওয়ার পরে তিনটার সময় সে লাশ হয়ে বাসায় ফিরে। হ্যাঁ, আমি খুশি হয়েছি যে আমার স্বামী শহীদ হয়েছে, কোটা আন্দোলনে গিয়ে জীবন দিছে। এটা আমি আমি আমার অনেক বড় পাওয়া, আমি অনেক গর্বিত। যারা হত্যার সঙ্গে জড়িত ছিল তাদের সঠিক বিচার চাই আমি।
শিক্ষক Selim Reza হত্যাকাণ্ডের ঘটনায় নিহতের বাবা সেকান্দার আলী গত বৃহস্পতিবার রাতে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরকে হুকুমের আসামি করে মোট একশো এক জনের নাম উল্লেখ করে মামলা করেছেন। মামলায় আরও তিনশো পঞ্চাশ জন অজ্ঞাত ব্যক্তিকে আসামি করা হয়েছে। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, Sheikh Hasina এবং ওবায়দুল কাদেরের হুকুমে গত চার আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে বেলা তিনটায় Bogura শহরের সাতমাথা স্টেশন সড়কে আইএফআইসি ব্যাংকের সামনে আওয়ামী লীগের সাবেক ওই দুই সংসদ সদস্য সহ সাত নেতার নেতৃত্বে আন্দোলনকারীদের ওপর হামলা চালিয়ে ককটেল ও পেট্রোল বোমা নিক্ষেপ করে। এ সময় শিক্ষক Selim Reza রক্তাক্ত হন। Bogura পৌরসভার কাউন্সিলর আব্দুল মতিন সরকার ও আমিনুল ইসলাম রামদা দিয়ে কুপিয়ে এবং কাউন্সিলর আরিফুর রহমান হকিস্টিক দিয়ে পিটিয়ে তাকে জখম করেন। পরে অন্য হামলাকারীরা অস্ত্র দিয়ে আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করে চলে যায়।
আমার এই ছেলে বড়, এই ছেলের আমার সংসার চলায়। আজ এই ছেলে আমার এই কোটা আন্দোলন যায়, মারা গেছে দিনে তিনটা তিনটার সময় মারা গেছে। তখন দেশ আমার ছেলে রক্ত, আমার ছেলে দেশ স্বাধীন হয়েছে, দেশও স্বাধীনতা হয়ে গেছে। বড় ছেলে, এই ছেলেকে আমাদের সব। আমার ছেলে আজ আমার হাত আজ ভেঙে গেছে। আজ এই ছোটো বাচ্চা বউ চল আজ কার আন্দারে চলবে, কি হালে তারা চলবে?
Selim রেজার ভাই উজ্জ্বল হোসেন বলেন, সেদিন তিনিও আন্দোলনে গিয়েছিলেন। দুই দফা টিয়ারশেল এবং একবার ককটেলের সামনে পড়ে অসুস্থ হওয়ার পর বাসায় চলে যান তিনি। পরে আবারও আন্দোলনে যোগ দিতে সাতমাথার উদ্দেশ্যে বের হতেই তাকে ফোনে জানানো হয় তার ভাইকে কুপিয়ে ফেলে রাখা হয়েছে। তিনি তার ভাই হত্যার সঙ্গে জড়িতদের শাস্তি চান।
তারপরে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার পর সাড়ে তিনটা নাগাদ অর্থাৎ আমার কাছে একটা ফোন আসে যে স্টুডেন্টরা সাত মাথা দখল করছে। সে সময় প্যান্ট পরে আবারও যাচ্ছি, এই মধ্যেই হাফেজ মিরাজ আমাকে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে রেজা স্যারকে চাকু মারা হয়েছে। তখন আমরা অর্থাৎ দিয়ে ভর্তি করা মেডিকেলে তখন মারা যায়।
তো উনি রেগুলার যাইতো, বাসায় আমাদের জানতে দিত না। তে লাস্টের দিনে গত চার তারিখে যিনি যায়, উনি যায় আপনার সকাল এগারোটার সময় যায়। তে এগারোটার সময় যায়, আমার সাথে উনি আন্দোলনরত অবস্থায় ছিলেন। আমি ওখান থেকে দেড়টার সময় চলে যাই অন্য জায়গায়। তে ভাইয়ের সাথে পরে লাস্ট আড়াইটার সময় কথা হয়। কথা হওয়ার পরে সাড়ে তিনটার সময় আমি জানতে পারি যে হচ্ছে ভাইয়াকে কারা যেন মারছে। তো আমি তখন ঘটনাস্থলে যখন আসি, আসে দেখি রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ভাইয়া, আর তখন অলরেডি মারা গেছে তিনি।
Bogura থেকে এনাম আহমেদের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
পনেরো মাস চলতেছে।
পনেরো মাস। আচ্ছা।